অভিনেত্রী মিশমি দাসের পর এবার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি ছাড়লেন আরও এক জনপ্রিয় অভিনেত্রী। সূত্রের খবর, ইতিমধ্যেই কাজ ছেড়ে বেরিয়ে এসেছেন তিনি। যদিও মিশমি ছেড়ে দেওয়ার পর রোহিণী চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী সৌমি চক্রবর্তী। তবে এবার থেকে এই ধারাবাহিকে আর দেখা যাবে না মল্লিক পরিবারের মেয়ে মৈত্রেয়ী মল্লিককে। গল্পে তিনি অনিকেত মল্লিকের পিসি। এই চরিত্রে এতদিন অসাধারণ অভিনয় করেছেন অভিনেত্রী তনুশ্রী গোস্বামী। তবে সাম্প্রতিককালে এই চরিত্রের গুরুত্ব কমে আসায় তিনি নিজেই বেরিয়ে এসেছেন ধারাবাহিক থেকে। তবে তার পরিবর্তে কাকে দেখা যাবে এই চরিত্রে তা এখনও জানা যায়নি। এই মুহূর্তে স্টার জলসার বুলেট সরোজিনী ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাচ্ছে তনুশ্রীকে। এর আগে নিমফুলের মধুতে সৃজনের জেঠিমা ললিতার চরিত্রে তাকে দেখেছেন দর্শকরা। পাশাপাশি মৈত্রেয়ী চরিত্রেও অভিনয় শুরু করেছিলেন তিনি। ছোট পর্দায় বরাবরই ইতিবাচক এবং নেতিবাচক দুই ধরনের চরিত্রেই অসাধারণ অভিনয় করতে দেখা গেছে তনুশ্রীকে। বর্তমানে বুলেট সরোজিনীতেই কেবলমাত্র তাকে দেখবেন দর্শকরা। তো বন্ধুরা, অভিনেত্রী তনুশ্রীর অভিনয় তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।